আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে আপনাদের জন্য। আজকের ব্লগটি হচ্ছে ছাদ বাগান। আর এই ছাদ বাগানে হচ্ছে কি কি আছে সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তাহলে আপনারা আমার এই ভিডিওটাতে চোখ রাখুন, দেখতে থাকুন, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি আজকে আপনাদের জন্য কি কি গাছ নিয়ে হাজির হলাম। তো ছাদে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, আর এগুলা হচ্ছে আমার চাচা লাগাইছে শখ করে। উনি প্রচুর পরিমাণে হচ্ছে ছাদে পরিশ্রম করে, মানে পরিচর্যা করে গাছের পেছনে। তো বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে। আর সেজন্যই হচ্ছে আজকে আমি চিন্তা করছি যে না, যারা হচ্ছে আপনারা ছাদে সবজি চাষ করাতে খুবই আগ্রহী, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে খুবই খুশি হবেন বা তাদের উপকার হবে। সেই জন্যই হচ্ছে আজকে আমি আমার ভিডিওটা তৈরি করা। তো এক এক করে প্রত্যেকটা গাছ আমি আপনাদের সাথে তুলে ধরবো।
ছাদ বাগানের টবের মধ্যে হচ্ছে সীতাফল গাছ, সেটা
আপনারা আমার ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
দেখাচ্ছি আজকে। আর দেখেন কতগুলা গোলাপ গাছ, সাদা গোলাপ, প্রথমে দেখাইছি লাল গোলাপ, এখন দেখাচ্ছি সাদা গোলাপ। এই যে কলি বের হয়েছে, কি সুন্দর, কয়েকদিনের ভিতরে ফুটে যাবে। এই যে দেখেন কি সুন্দর, ওয়াও, অসাধারণ ফুলগুলা, ফুলগুলা ফুটছে। পুরো ছাদ বাগান জুড়ে হচ্ছে গাছের অভাব নাই, অসাধারণ। প্রত্যেকটা ফুল ফুটে অনেক সুন্দর থাকে। অনেকগুলা গাছ এখানে। ও এগুলা হচ্ছে টবের মধ্যে গাছ লাগানো, টবের মধ্যে লাগানো। যে আপনাদের দেখাচ্ছি তুলসী, তুলসী গাছ। তুলসী যেহেতু বিভিন্ন রোগের ওষুধ, তুলসী পাতা ছেঁচে যদি রস করে খাওয়া হয় তাহলে সর্দি কাশি যায়, চলে যায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস গাছ। এই গাছটা হচ্ছে ছাদে লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর, এবং ফুল ফুটছে এই তুলসী গাছে, তুলসী ফুলগুলা। এটাও কিন্তু একটা বলের মধ্যে তো লাগানো হয়েছে। আর এই যে সাথে কিন্তু অ্যালোভেরা গাছের অভাব নাই, অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে। এই যে কতগুলো অ্যালোভেরা গাছ, তুলসী গাছ বস্তার মধ্যে লাগানো হয়েছে। এগুলা যত্ন নেয় আমার চাচা, আমার চাচার ছাদ বাগান এটা। এই যে দেখেন কত টমেটো, পাকা পাকা টমেটো, দেশি টমেটো, অসাধারণ। সারা বছর এইভাবে যায় নিজের গাছ।
কি যে ভাল লাগতেছে, নিজের হাতে ধরে যদি তুলে এগুলো খাওয়া যায় কত সুস্বাদু। এরপরে দেখাচ্ছি হচ্ছে ডালিম গাছ। এই যে দেখেন ডালিম গাছ, এখানে ডালিম গাছ, ফুলও ফুটছে ডালিমের। ওয়াও, কি সুন্দর ডালিমের ফুল, খুবই ভালো লাগতেছে। এগুলা ছাদের উপরে যদি এক টুকরো ছাদ বাগান থাকে তাহলে আর কি লাগে। এখানে প্রকৃতির ছোঁয়া, প্রাকৃতিকভাবে গাছ উৎপাদন করা অসাধারণ। তো আপনাদের সাথে আমি এই ডালিম গাছটা শেয়ার করলাম। দেখেন কিসের মধ্যে লাগাইছে, ঝুড়ির মধ্যে, দুইটাই ঝুড়ির মধ্যে লাগানো হয়েছে। এই যে এখানে 3 4 4 5টা গাছ আছে। এই যে অলরেডি, এই যে দেখেন কিভাবে টমেটো গুলা ঝুঁকে আছে। ওয়াও, এই যে এখানে আবার ইয়াও হচ্ছে ডালিমের। তোমরা কি ডালিম খাইতে পারো? পচে না? ভালোই থাকে। এইসে তাইলে ইয়ারা কেমনে করে যারা বিক্রি করে এরা? এই যে এই গাছটা তো এত ছোট গাছে আমের ফুল বাইরেছে।
তাহে না তুই।
হ্যাঁ না, এত কষ্ট করে যত্ন করে লাগাইছে।
হ্যাঁ, এত বেশি আম তাহে পরে গিয়ে ওই জায়গা।
প্রথম প্রথম অবস্থা দিকে এরকম মনে না। এটাও তো লাগানো হয়েছে ইয়াতে, ঝুড়িতে লাগানো হয়েছে। থানকুনি পাতাও আছে এখানে, ধনে পাতাও আছে, ইয়া দূর কি জানি চাটনি পাতা কয় না। বেগুন হয়েছে যেমন, ওই বেগুনটা, এই যে একটা বেগুন হয়েছে। পাতাতে মুড়ি মাখলে যে ভাল লাগে, খুব সুন্দর। পুদিনা পাতা রোজার সময় আব্বা সবসময় কিনে আনে পুদিনা পাতা দিয়ে ইয়া খাইতো।
কি হচ্ছে পুদিনা পাতা দিয়ে?
পুদিনা পাতা ভিডিও করতেছি, খুব সুন্দর। এই যে থানকুনি পাতা, এগুলো হচ্ছে থানকুনি পাতা। হ্যাঁ হ্যাঁ, বেগুন দি মাশাল্লাহ,
পুদিনা পাতা।
ছাদ বাগানের বেগুন, টমেটো। তা তো সবজি কিনা খাইতে হয় না রুকসারার, তাই না? তোমরা সবজি কিনার লাগে না?
মা ও দুশো দিয়ে দেয় জায়গা।
ও দু সবজি কি মেলা সবজি, টমেটো দিয়ে কিনারই লাগে না। টমেটো, বেগুন। এটা হচ্ছে সাজনা পাতা গাছ, সাজনা গাছ, এটাও লাগানো হয়েছে ঝুড়ি।
সুন্দর মাশাআল্লাহ। এটা কি মরিচ? গোল গোল,
শক্ত অনেক।
অনেক শক্ত না মরিচটি?
হ্যালো পারছি।
বিসি বিসি করলে তো নেওয়া যেত।
নাও বেশি করে। এটা
সব জায়গাতে তো চাটনি পাতা, চাটনি পাতা, থানকুনি পাতা। এটা কি ইয়া গাছ? মালটা গাছ না ইয়া কমলা গাছ? লেবু গাছ মতো। হ্যাঁ লেবু না, জাম্বুরা মনে তাইলে। অনেক যত্ন নেয় এটা ঠিক তোমার আব্বা। ছাদ বাগানের বেগুন, গোলাপ,
এবার হইছে তো এলা আমার একটু
ধনে পাতা হয়েছে,
দুই হইছে দেখো কতগুলো দুই।
বেগুন হয়ে গেছে।
এই ছাদের বাগানের পিছনে চাচার প্রায় সময় দেখতাম যে অনেক ধরনের চা পাতি, যে চার দোকানে যে ফেলে দেওয়ার যে পাতিগুলা থাকে ওইগুলা হচ্ছে উনি জমায় নিয়ে আসে এবং হচ্ছে ওনাদের বাসারও যে চা পাতাগুলা চা খাওয়া হয় তারপর যে পাতাগুলা থাকে এগুলা, এরপরে হচ্ছে ডিমের খোসা, তারপরে হচ্ছে সবজি কাটার পর যে ময়লাগুলা থাকে ওইগুলাকে জমায়ে হচ্ছে সার তৈরি করে এই গাছের মধ্যে উনি সার হিসেবে প্রয়োগ করে। পরে হচ্ছে পানির ব্যবস্থা করা আছে এবং বিভিন্ন ধরনের ড্রাম কেটে তারপরে হচ্ছে ক্যারেট, তারপরে হচ্ছে ঝুড়ি, বালতি, বোল, বিভিন্ন ধরনের জিনিসের মধ্যে হচ্ছে উনি এই গাছগুলা লাগাইছে।
ওরে দুঃখ মাশাআল্লাহ। একটা ডালের মধ্যে এতগুলা মরিচ, চারটা করে,
তো আপনারা তো আমি শেয়ারই করলাম যে কিভাবে লাগাইছে দেখছেনই, আর কিসের মধ্যে লাগাইছে।
তিনটা করে,
তো পুরো ছাদ জুড়ে হচ্ছে এই সবজি, ফল ফলাদি, ফুল এগুলো লাগায় রাখছে, আর দেখতেও খুবই সুন্দর লাগে।
এটা তো টবের মধ্যে
আমি তো আপনাদের সাথে শেয়ার করলামই, দেখলেনই এই আর কি।
সবাই। মরিচের নামটাই তো আমি জানি না।
আমরা রেখে গেছে পুরা ছাদ জুড়ে আমরা ঘুরতাছি আর ভিডিও করতেছি। ওই যে সিম গাছ, সিম গাছও লাগানো হয়েছে। সিম অনেকটা খাইছে ও, মাশাআল্লাহ অনেক সিম হয়েছে ছাদ বাগানের সিম। তো মরিচ এদিক দিয়েও তো দেখেছি, দেখছো আমার ছোট বোনটা মরিচের এই ভিডিও করতেছে, অসাধারণ। আসলে একটা ডালের মধ্যে দেখছো কতগুলা সিমগুলা, ও শুকায় পুক্ত হয়েছে সিমের মাছ আঙে না, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সিম হইছে সারা ছাদ বাগানটা জুড়ে মাশাআল্লাহ। এই যে পানি রাখছে, এটা গাছের মধ্যে পানি দেওয়ার লাগে, এখান থেকে পানি দেয় গাছের, অনেক যত্ন করে এটা ঠিক। তো পানি রাখতে রাখতে অনেকটা আবার বালতিগুলো ইয়ে হয়ে গেছে। আমরা অনেক ঘোরাঘুরি করছি। এটা হচ্ছে সিঁড়ি,
আপনাদের সাথে গল্প করতে করতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এক পলকে আবার পুরা ছাদটা দেখাই,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এক পলকে পুরা ছাদটা আবার দেখাই দিলাম।